আসসালামু আলাইকুম। ফুটবল প্লেয়ারদের জন্য আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ। আমি ছোটোবেলায় দেখতাম যে অনেক প্লেয়ার ইঞ্জুরি হয়ে গেছে। ইঞ্জুরি হওয়ার পরে একদম ফাস্টেড প্লেয়ার হঠাৎ করে স্লো, কারণ ইঞ্জুরি হয়েছে মনে করেন হাঁটুতে অথবা কাফে অথবা তাই ইঞ্জুরি হওয়ার পরে প্লেয়ারের স্পিড কমে যায়। এই বিষয়টা এখন রিয়ালাইজ করতেছি, এখন যেহেতু আমি ইঞ্জুরি এবং বিভিন্ন সেশন, বিভিন্ন ফিজিওর সেশন অনুযায়ী যে বিষয়গুলো এক্সপিরিয়েন্স হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, আপনি ইঞ্জুরি হওয়ার পরে আপনি স্লো হয়ে যাবেন কেন? আপনি স্লো হয়ে গেলে আপনার কি করা উচিত? আপনি ইঞ্জুরি হওয়ার পরে আপনার কি করা উচিত? আসলে আজকে বিডিএফসির গেমে আসছি, আমরা গোল অলরেডি 4টা দিয়ে দিছি, 4টা। আনফর্চুনেটলি আমি ইঞ্জুরি, আমার নি ইঞ্জুরি আবার এই অ্যাঙ্কেল থেকে আবার নি ইঞ্জুরিতে চলে আসছে। সো বিষয়টা আমি বলি, দেখেন আপনি যখন ইঞ্জুরি হয়ে যাবেন, আপনি ফুল রিকভার করাটা আপনার জন্য একদম কম্পালসারি হয়ে যায়। প্রথম শর্ত হচ্ছে আপনাকে ফুল রিকভারি হয়ে যেতে হবে। পরে আপনি কি করবেন, চলেন হেঁটে হেঁটে কথা বলবো, চলেন। আপনি রিকভার করার পরে আপনার যে কাজটা করতে হবে, তবে আমি বলি যে আপনি যখন একটা ইঞ্জুরি হলেন, আমি সাপোজ আপনার গুসারিতে কুস্কিতে ইঞ্জুরি হয়েছে, এই জায়গাটায় কুস্কিতে ইঞ্জুরি হয়েছে, অথবা আপনি হাঁটুতে ইঞ্জুরি, অথবা আপনার অ্যাঙ্কেলে ইঞ্জুরি, আপনি ইঞ্জুরি হলেন, প্রথম যে বিষয়টা আপনাকে মারছিল না, যে বিষয়টা আপনার করা উচিত ছিল সেটা হচ্ছে আপনি যখন ইঞ্জুরি হবেন আপনার ব্যথা যাওয়ার আগ পর্যন্ত আপনাকে ওয়েট করা উচিত। আপনি মনে করেন ব্যথা করতেছে পা, ওই ইঞ্জুরি জায়গাটা ব্যথা চলে যাওয়ার আগ পর্যন্ত কোনো কিছু করার প্রয়োজন নাই, আপনাকে ওই ব্যথাটা যাওয়ার আগ পর্যন্ত ওয়েট করা উচিত। পরে কি করবেন, চলেন, ব্যথা চলে গেলে, পায়ের ব্যথা যখন চলে যাবে তখন আপনাকে কিছু অ্যাক্টিভিটি স্টার্ট করার প্রয়োজন। কারণ হচ্ছে কি, আপনি যখন দেখেন আপনি একটা জায়গায় ইঞ্জুরি হলেন, এই জায়গায় টিস্যুটা ছিঁড়ে গেল অথবা টিস্যুটা ইয়ে হয়ে এলোমেলো হয়ে গেল অথবা হোয়াটএভার জয়েন্টে সমস্যা আসলো, সো ব্যথা যখন চলে যাবে তখন আপনাকে ধীরে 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 কিছু এক্সারসাইজ, মনে করেন আপনার যদি গুসারিতে হয় ওই গুসারির জন্য কিছু এক্সারসাইজ, আমি কুস্কি হয় কুস্কিতে কিছু এক্সারসাইজ, হাঁটু হলে হাঁটুর জন্য কিছু এক্সারসাইজ, আপনার যদি গোড়ালিতে হয় গোড়ালির জন্য কিছু এক্সারসাইজ। সো স্পেসিফিক এক্সারসাইজগুলো আপনার পারফর্ম করা উচিত স্লোলি স্লোলি স্লোলি। এজন্য আপনি ফিজিওর কাছে যেতে পারেন। এজন্য আপনি যদি বাংলাদেশে যদিও ফিজিও অ্যাভেলেবল না, একটু এক্সপেন্সিভ, আপনি ইউটিউবে হাজার হাজার ইয়ে আছে, সেশন আছে, বাংলায়ও আছে, ইংলিশেও আছে, হিন্দিতেও আছে, সব ধরনের টিউটোরিয়াল আপনি পেয়ে যাবেন। ওইগুলো দেখে আপনি একটা সেশন আপনার রেডি করেন, নিজে পারফর্ম করার চেষ্টা করেন। তাহলে আপনার ওই ইঞ্জুরিটা যখন আপনি ধীরে ধীরে করবেন, আমি বলি আপনি যখন একটা জায়গায় ইঞ্জুরি হবেন, প্রথম যেটা হয় সেটা হচ্ছে আপনার ওই জায়গাটা স্টিফ হয়ে যায়, মানে আপনি ওই জায়গাটা ইঞ্জুরি হওয়ার পরে ওই জায়গাটা স্বাভাবিক থাকে না। আপনি দেখবেন যে জয়েন্ট যদি হয় তাহলে আপনি এভাবে ব্যান্ড করতে পারবেন না, যদি গুসারি হয় তাহলে আপনার ওই ভালোভাবে হাঁটতে পারবেন না। এই বিষয়গুলা ঘটে, যে কারণে আপনি যদি ওই জায়গাটা যেমন স্বাভাবিক করার জন্য কিছু এক্সারসাইজ স্টার্ট করেন, তখন ওই জায়গাগুলা ধীরে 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 শক্তি পাবে, আর যখন শক্তি পাওয়া শুরু করবে তখন আপনার অ্যাক্টিভিটিগুলো স্টার্ট হবে। এখন আপনি মনে করেন ওই রিকভারিটা শেষ করে ফেললেন, রিকভারি আপনি আপনার ব্যথা চলে গেল, রিকভারি হয়ে গেলেন, এখন আপনার কি করণীয় সেটা আলোচনা করা উচিত। এখন আপনি ইঞ্জুরি রিকভার করলেন কিন্তু আপনি কোনো ধরনের অ্যাক্টিভিটি করলেন না। আপনার প্রথমে যে বিষয়গুলো করা উচিত, আপনি যখন ইঞ্জুরি থেকে উঠবেন, রিকভারি করবেন, আপনার মাসেলগুলারে ফুল, আপনি সহজ ভাষা আপনার ফুল অ্যাক্টিভ করার জন্য সহজ ভাষায় বলি আপনাদের, আপনি যখন রিকভারি করবেন, রিকভারি করার পরে আপনার যে বিষয়গুলো হয় যে আপনারা ছেড়ে দেন, ওকে আমি তো ব্যথা চলে গেছে, আমি দৌড়তে পারি, চলো মাঠে চলো। সো ওই যে আপনি যে জায়গাটা ইঞ্জুরি হয়েছিল ওই জায়গাটা তো আগের মতো স্ট্রং হয় নাই। প্রথম যেটা হয় আপনার ইঞ্জুরি চলে আসতে পারে। দ্বিতীয় যেটা হয়, আপনি আপনার যে আগের যে স্বাভাবিক স্পিড ছিল ওইটা থাকবে না। কেন থাকবে না জানেন? আপনার মাথায় ব্রেন কাজ করবে যে ওইখানে তো ইঞ্জুরি, আবার যদি চলে আসে, আবার যদি চলে আসে। যে কারণে আপনাকে জিম সেশন করা উচিত। আপনার স্প্রিন্টে যাবেন, যে একটা নর্মাল ট্রেনিংয়ে যাওয়ার আগ পর্যন্ত আপনি যে ভুলে যাবেন ওইটা, ওই পর্যন্ত আপনাকে জিম সেশন, এক্সারসাইজ, ওইটা স্ট্রেংথেন করে তারপরে মাঠে যাওয়া উচিত। আর এই বিষয়গুলো যদি একটু লম্বা হয়ে যাচ্ছে, এই বিষয়গুলো যদি আপনি ফলো করেন, আপনি ইঞ্জুরি হওয়ার পরেও দেখবেন যে আপনি আগে নর্মাল যে স্পিড ছিল আপনার, সেই স্পিডেই আপনি খেলতেছেন, সেই স্পিড আপনার থাকবে। এই বিষয়গুলো খেয়াল রাখা উচিত, স্পেশালি এই ভিডিওটা ইয়াং ফুটবল প্লেয়ারদের জন্য। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ইয়েস ফলো দিয়ে শেয়ার করে রাখবেন। Thank you so much. Let's go. আমরা বিডিএফসি মালয়েশিয়া আমরা আসছি আজকে এ পর্যন্ত 4-0-তে এগিয়ে আসি, ভালো একটা জয় আসতেছে আশা রাখি, এবং আমরা এনজয় করবো। Thank you so much. Let's go.